ভুল করেও এই ছয়টি জিনিস ধার করবেন না, সারা জীবন আফসোস করবেন। ১. অন্য কারোর ব্যবহৃত কাপড় পরবেন না, শারীরিক সমস্যা হতে পারে এবং ভাগ্য দুর্বল হয়ে যায়। ২. কারো কলম ধার নেওয়া উচিত নয়, এতে আপনার অগ্রগতি বাধাগ্রস্ত হয়। ৩. অন্যের ঘড়ি ধার করলে আপনার জীবনে খারাপ সময় শুরু হবে। ৪. রুমাল, চিরুনি, আংটি ও লবণ কখনো ধার নেবেন না, এতে অর্থনৈতিক সংকট আসে। ৫. কারো কাছ থেকে বিছানা ধার করবেন না, এটি আপনার বাড়িতে দারিদ্র্য নিয়ে আসে। ৬. কারোর ব্যবহৃত সিঁদুর এবং চুড়ি ধারে ব্যবহার করবেন না, এতে ঘরে অশান্তি নেমে আসে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিও? ভালো লাগলে লাইক করতে ভুলবেন না যেন। আগে এইরকমই সমস্ত ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।